तौहीद की अमानत सीनों में है हमारा, तौहीद की अमानत सीनों में है हमारा, आसान ही मिटाना नामो निशा हमारा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनतु जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। सारे दुनिया हो मुखालिफ, सारे दुनिया हो मुखालिफ, कुछ नहीं नुकसान है, गम नहीं है डर नहीं है जब खुदा रहमान है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनतु जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। रहे मेरे मस्कन हवाली काबा, रहे मेरे मस्कन हवाली काबा, बने मेरे मुदफन गुबार मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनतु जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरा रहमत के नबी है, मौला मेरा आका मेरा रहमत के नबी है, तजदार मदीना है तो माह अरबी है, तजदार मदीना है तो माह अरबी है। अशजार ने देते हैं नबूवत की शहादत, अशजार ने देते हैं नबूवत की शहादत, तशक़ीक़ कमर में है अंगुल के इशारात, तशक़ीक़ कमर में है अंगुल के इशारात। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। নেহায়ত কাবিল এহতেরাম, আজকে আমরা খুবই আনন্দিত যে আজকের বাউরবাগ হাওর ইসলামী যুব সংঘের উদ্যোগে প্রথম তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তাই আমরা যে আজকের মাহফিলে আসতে পেরে আমরা সবাই ধন্য মনে করতেছি, এই জন্য আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করি, পড়ি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন তো, আজকের মাহফিলে আমরা আসতে পাইরা আমরা খুশি না বেজার? আনন্দিত, ঠিক কি না? এটা জিকরুল্লাহর মাহফিল, এটা কোরআন হাদিসের মাহফিল। এখানে আসমান এবং জমিন, এমনকি আসমানের উপর জমিনের নিচের সব বিষয়ে বর্ণনা করা হবে, ঠিক কিনা? এই জন্য এই মাহফিলে আসতে পাইরা আমরা অনেক খুশি, আলহামদুলিল্লাহ বলি। মাহতারম হাজিরিন কেরাম, আমি আপনাদের সামনে কোরআনুল মাজিদের আঠারো নম্বর পারা সূরাতুল মুমিনুনের প্রথম কয়েকটা আয়াত তিলাওয়াত করেছি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস শরীফ তিলাওয়াত করেছি। আমি আমার আয়াত এবং হাদিসকে সামনে রেখে এর ভিতরে আলোচনা করার চেষ্টা করিব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, আমরা যারা দুনিয়ার বুকে আসি, এখানে আমরা যারা আসছি, আমরা সবাই মুমিন, ঠিক কিনা? আমরা সবাই মুমিন, আমরা সবাই মুসলমান। তো মুমিন সবাই তো, কিন্তু সবাই কিন্তু খাঁটি মুমিন নয়, আবার সবাই কিন্তু বেজাল মুমিন নয়। কিছু বেজাল মার্কা মুমিন আমাদের সমাজে আছে না নাই? আবার নির্বেজাল মুমিন আছে, খাঁটি মুমিন। তো আমি যে বিষয়ে আলোচনা করতে চাচ্ছি সেই বিষয়টা হইল মুমিনের লক্ষণ, খাঁটি মুমিনের গুণাগুণ, সফল মুমিন কারা, আসল মুমিন কারা, লাভবান মুমিন কারা, প্রকৃতপক্ষের মুমিন কারা, এই বিষয়ে আমি আলোচনা করার চেষ্টা করিব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে যুগে যুগে মানুষ সৃষ্টি করেছেন। যুগে যুগে আদম পয়গম্বরের আওলাদ সন্তানাদি আসছে এবং চলছে এবং চলবে। এই ধারাবাহিকতা আজ নয়, কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আদম শুমারি কিয়ামত পর্যন্ত আসবে, ঠিক কিনা? এরে মুমিন, মুমিনের খাতায় নাম লিখাইয়া যদি আমরা আসল মুমিন না হইতে পারি, তাহলে এই মুমিনের খাতায় নাম লিখানো হইবে আমাদের কলঙ্ক, ঠিক কিনা? আমরা আখিরি জামানার নবীর উম্মত, আমরা সর্বশ্রেষ্ঠ নবী পাইলাম, আমরা সর্বশ্রেষ্ঠ কোরআনুল কারীম পাইলাম। বলি সুবহানাল্লাহ। কিতাবের দিক দিয়া আসমানের মধ্যে যত কিতাবাদি আছে, সমস্ত কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা কিতাবের নাম হইল কোরআনুল মাজিদ, ঠিক কিনা? এই কোরআনুল মাজিদ সর্বশ্রেষ্ঠ কিতাব। এই কিতাব আমরা পেয়েছি, যার মাধ্যমে তিনি হইলেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, আখের নবী সাইয়্যিদুল পয়গম্বর, সাইয়্যিদুল কাউনাইন, রহমত আলম নবী পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আজ যদি আমরা দুনিয়ার বুকে আসিয়া আমাদের আসল যে ঠিকানা, আসল ঠিকানা যদি ভুলে যাই, দুনিয়ার রং তামাশার মধ্যে লিপ্ত হইয়া, দুনিয়ার ভোগ বিলাসের মধ্যে লিপ্ত হইয়া আমরা যদি আমাদের আসল ঠিকানা ভুলে যাই, তাহলে আমাদের আসল বাসস্থান, আসল ঠিকানা জান্নাত আমরা হারাইয়া ফেলবো, বলি ঠিক কিনা? আমাদের জান্নাত উত্তরাধিকারী হইতে হলে, জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হইতে হলে আমরা মুমিন হইতে হবে। আমরা যদি প্রকৃতপক্ষের মুমিন হই, তাহলে আমরা জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হইব, বলি আলহামদুলিল্লাহ। মাহতারাম হাদিরিন, এই জন্য মুমিন হইতে হলে কয়েকটা গুণের দরকার, মুমিন হইতে হলে কয়েকটা শর্তের দরকার। যে বান্দা, যে বান্দির কাছে এই কয়েকটা গুণাগুণ পাওয়া যাবে, সে হবে খাঁটি মুমিন, বলে সুবহানাল্লাহ। সে হবে আসল মুমিন, সে হবে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য মুমিন, সাফল্য মুমিন। মাহতারাম হাদিরিন, এই জন্য আসল মুমিন হইতে হলে আমরা কয়েকটা গুণাগুণ আলোচনা করব ইনশাআল্লাহ। এইগুলো আমরা খুব মনোযোগ দিয়ে শুনব।
আমল করার চেষ্টা করব, আমলের নিয়তে বলবো এবং আমলের নিয়তে শুনবো। আল্লাহ আমাদেরকে আমলের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করেন, বলি আমিন। মাহতারাম হাজিরিন, আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ বলেন নিশ্চয় মুমিনেরা সফল হয়ে গেছে, সফল কাম অর্জন করে ফেলেছে। কারা অর্জন করেছে? কারা সফল মুমিন হয়েছে? আল্লাহ বলেন এক নম্বর যে গুণ, এক নম্বর গুণের কথা আল্লাহ বিবরণ দিয়ে বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন এক নম্বর মুমিনের গুণ হবে সে নামাজের মধ্যে মনোযোগী হবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনের এক নম্বর গুণ হবে নামাজের ভিতরে খুশু খুজু থাকবে, নামাজের ভিতরে বিনয় হবে, নামাজের দিকে মনোযোগ থাকবে। সুবহানাল্লাহ। আসি আমরা মুমিনের যে কয়েকটা গুণ, সাতটা গুণের কথা বর্ণনা করব ইনশাআল্লাহ। এক নম্বর গুণের ভিতরে কয়েকটা একটু লম্বা হবে। এক নম্বর মুমিনের গুণ, নামাজ কায়েম করতে হবে, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে, নামাজ পড়া লাগবে রে মুমিন। এ মুমিন, এমন যেন না হয় শুধু মুমিন হইলাম, মুমিনের খাতায় নাম লিখাইলাম, মুসলমানিয়তের মধ্যে নাম লিখাইলাম, নামটাও বড় সুন্দর, ইসলামী নাম রাখলাম, ইমান আনলাম, কলমা পড়লাম, নামাজ যেন পড়ি না তাহলে মুমিন হওয়া যাবে না। আজ তো মুমিনেরা অনেক নামাজই পড়ে না, অনেক জায়গায় দেখা যায় নামাজই পড়ে না। নামাজের মধ্যে খুশু খুজু রাখা তো দূরের কথা, অনেক আছে নামাজই পড়ে না, ঠিক না? নামাজ ছাইরা দিছে। তো নামাজ যদি ছাইরা দেয় কি হবে? নামাজ যদি ছাড়া হয় তাহলে কাফিরের সাথে সমতুল্য হয়ে যায়, বলি নাউজুবিল্লাহ। কাফির আর মুমিনের মধ্যে পার্থক্য শুধুমাত্র হইল নামাজ ত্যাগ করা, নামাজ কি সাইরা দেওয়া। নামাজ যে ব্যক্তি সাইরা দিবে সে মুমিন, সফল মুমিন হতে পারবে না। মুমিন কখনো নামাজ ছাড়তে পারে না, আর কাফির কখনো কোনোদিন নামাজ পড়তে পারে না। কাফির নামাজ পড়বে না, বেদিন নামাজ পড়বে না, কিন্তু মুমিন কখনো নামাজ ছাড়বে না, বলি সুবহানাল্লাহ।
রে মুমিন, এই মুমিন, তুমি নামাজ কেন পড়ো না? নামাজ তো হইল জান্নাতের চাবি। আমরা যদি জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হইতে চাই, তাহলে নামাজ পড়িয়া আমাদের জান্নাতের গেটের তালার চাবি অর্জন করতে হবে, বলে ঠিক কিনা? আচ্ছা বলেন তো, কারো যদি ঘর তালা দেওয়া থাকে আর যদি সেই তালার যদি চাবি যদি না থাকে, তাহলে সে কি তালা খুলতে পারবে? পারবে না। আর যদি তালা খুলতে না পারে, সে ঘরে প্রবেশ করতে পারবে না। আচ্ছা বলেন, এখন তালা আছে, চাবিও আছে, কিন্তু চাবির দাঁত নাই কি নাই? চাবি আছে কিন্তু চাবির দাঁত নাই। খুব মনোযোগ। চাবি আছে কিন্তু চাবির দাঁত নাই। ওই দাঁতবিহীন চাবি দিয়ে যেমন তালা খোলা সম্ভব না, এইভাবে নামাজ যদি না থাকে, ওই নামাজ যদি না থাকে, তাহলে ওই জান্নাতের চাবি তার মধ্যে থাকবে না। যখন নবী পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফ পড়লেন, শুনাইলেন, উপস্থিত সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, ও পয়গাম্বর, নামাজ হইল দ্বীনের দুই নম্বর স্তর, বুনিয়াদ। বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জ ওয়া সাওম রমাদান। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, ও পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, নামাজ হইল ইসলাম ধর্মের দ্বিতীয় স্তম্ভ, এক নম্বর বুনিয়াদ ইসলাম স্তম্ভ হইল কালমা। এখন কালমা কেন বেহেশতের চাবি হইল না, নামাজ কেন বেহেশতের চাবি হইল? নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ও সাহাবায়ে কেরাম, আসলে মূলত কলমাই হইল জান্নাতের চাবি, বলি সুবহানাল্লাহ। আর নামাজ হইল ওই জান্নাতের চাবির দাঁত, বলি আল্লাহু আকবার। কলমা হইল নামাজের, কলমা হইল জান্নাতের চাবি, আর চাবির দাঁত হইল নামাজ। চাবির যদি দাঁত না থাকে, তাহলে ওই দাঁতবিহীন চাবি দিয়া যেমন তালা খোলা যাবে না। যে ব্যক্তি শুধুমাত্র কলমা পড়ছে তার কাছে চাবি আছে, কিন্তু নামাজ না পড়ার কারণে তার কাছে চাবি আছে কিন্তু চাবির দাঁত নাই। ওই চাবির দাঁতবিহীন চাবি দিয়া যেমন সে জান্নাতে প্রবেশ করতে পারবে না, তালা খুলতে পারবে না। রে মুমিন, মুসলমান, তাহলে বোঝা গেল আমরা শুধু কালমা পড়লে হবে না, আমরা শুধু ঈমানওয়ালা হইলে হবে না। ঈমান আনার পর এক নম্বর আমলের নাম হইল নামাজ। আমরা যদি নামাজ প্রতিষ্ঠিত করি, নামাজ পড়ি, তাহলে আমাদের কাছে জান্নাতের চাবি থাকবে, দাঁতওয়ালা চাবি থাকবে। যে দাঁতওয়ালা চাবি দিয়ে জান্নাতের গেটের তালা খোলা সম্ভব। বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, এখন আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমাইছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ নামাজি ব্যক্তির কে সব ধরনের ফাহেশা কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, অবৈধ কাজ থেকে ফিরাইয়া রাখে, বিরত রাখে, বারণ রাখে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কি, নামাজি ব্যক্তি তার আপন নামাজে নামাজি ব্যক্তিকে সব ধরনের পাপ থেকে, সব ধরনের ফাহেশা কাজ থেকে, অবৈধ কাজ থেকে, বেহায়াপনা কাজ থেকে নামাজি ব্যক্তিকে নামাজে ফিরাইয়া রাখে, বারণ রাখে। বলে সুবহানাল্লাহ। এই প্রশ্ন, এই আয়াতের তর্জমা শোনার পর আমাদের কাছে একটা প্রশ্ন জাগে যে হুজুর, প্রশ্নটা হইল এই যে আমরা তো দেখি অনেক মানুষ নামাজ পড়ে আবার গুনাহ করে, আছে না নাই? নামাজ পড়ে পাপ কাজ করে, নামাজ করে পড়ে অবৈধ কাজে লিপ্ত থাকে, নামাজ পড়ে অশ্লীলতার মধ্যে লিপ্ত থাকে, নামাজ পড়ে জিনা করে, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে মা বাবার সাথে খারাপ আচরণ করে। এমন বেয়াদব সন্তান আছে না নাই? আছে। এই আয়াতে কারিমা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানী ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কারণে নাজিল করলেন, এইটার নাম বলা হয় শানে নুজুল। জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কয়েকজন সাহাবী আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক নতুন সাহাবী নতুন ইসলাম গ্রহণ করেছেন, ইসলাম নতুন অর্জন করেছেন। এখন তিনি ঈমান আনার পর, ইসলাম গ্রহণ করার পর তিনি নামাজ পড়েন ঠিকই, কিন্তু নামাজের বাহিরা, নামাজ থেকে বাহির হয়ে যত রকমের অশ্লীল কাজ আছে, যত রকমের বেহায়াপনা কাজ আছে, অবৈধ কাজ আছে, গুনাহের কাজ আছে, তিনি সব ধরনের গুনাহের মধ্যে লিপ্ত থাকেন। বলি নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূল বলেন, ও সাহাবায়ে কেরাম, তাকে তার নামাজটা শুদ্ধ করার সুযোগ দাও। যেদিন তার নামাজ সঠিক হয়ে যাবে, যেই দিন তার নামাজ বিশুদ্ধ হয়ে যাবে, নামাজ নামাজি ব্যক্তিকে সব ধরনের গুনাহ থেকে, সব ধরনের পাপ থেকে, সব ধরনের অবৈধ কাজ থেকে নামাজি ব্যক্তিকে নামাজে ফিরাইয়া দিবে। বলি সুবহানাল্লাহ। অল্প কিছুক্ষণের মধ্যে, অল্প কিছুদিনের মধ্যে দেখা গেল ওই সাহাবীকে আর শাসন করতে হইল না, ওই সাহাবীকে আর শুধরানো লাগলো না। তার নামাজ যেই দিন সঠিক হয়ে গেল, ওই দিন থেকে সে আর কোনোদিন গুনাহ করে না।